এটাকে কোনো একটা পক্ষ আসলে চেষ্টা করছে রাকসু নির্বাচনটাকে বানচাল করবার জন্য, যারা নাও জিততে পারে, নির্বাচনে ভালো করবে না, টেবিল থাপড়ায় আঙ্গুল উঠায় উঠায় কথা বলতেছে ভিসির সাথে। বাংলাদেশে বিভিন্ন সরকারি, রাষ্ট্রায়ত্ত, আধা সরকারি প্রতিষ্ঠানে পোষ্য কোটা বিষয়ক ইস্যু আছে এবং রেলওয়েতে দেখবেন খুব বিখ্যাত এবং খুবই আলোচিত সমালোচিত একটা বিষয় বহু শত বছর ধরে চলে আসছে ব্রিটিশদের আমল থেকে, সেটা হচ্ছে যে এই পোষ্য কোঠা বংশ পরম্পরায় যারা রেলওয়েতে কর্মচারী ছিলেন, বিভিন্ন লেভেলে চাকরি করেছেন, তারা একটা প্রায়োরিটি পাবেন ওই কাজগুলোতে। যদি এই পরিমাণটা, শতাংশটা এখন অনেক কমে গেছে এবং রেলওয়েতে আমরা দেখেছি যে দুর্নীতির একটা বড় কারণ হচ্ছিল এই পোষ্য কোঠা, এবং তারা একটা পুরো বলয় তৈরি করে পরিবার থেকে আত্মীয় স্বজন, জেনারেশন আফটার জেনারেশন একটা পোষ্য কোঠার বলয় তৈরি হয়েছে। এবং যেহেতু গত বছর এই কোটা বিরোধী আন্দোলন, বৈষম্যের আন্দোলনটা ছিল, ঠিক একই রকম একটা ফেনোমেনা এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় ডেভেলপ করেছে পোষ্য কোটা কেন্দ্রিক, যে বিশ্ববিদ্যালয়ে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের পরিবার কি একই ফ্যাসিলিটি পাবেন কিনা এবং সেটা কিসের ভিত্তিতে নির্ধারণ করা হবে। এবং সেটাকে কেন্দ্র করে দেখলাম যে শিক্ষকদেরকে হেনস্থা করা, অপমান করা, প্রো ভিসি মহোদয় যিনি আছেন ওনাকে ধাক্কাধাক্কির ঘটনাও দু একটা দেখলাম। এরকম একটা ঘটনা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে কিছু ছাত্ররা খুবই অসম্মানজনক আচরণ করছেন। ডাকসুতে দেখলাম গণেশ একটা ছেলে, সে টেবিল থাপড়ায় আঙ্গুল উঠায় উঠায় কথা বলতেছে ভিসির সাথে। এখানে দেখলাম যে প্রো ভিসিকে ধাক্কা দেওয়া হচ্ছে। এরপরে কয়দিন আগে আইন শৃঙ্খলা বাহিনীর সিচুয়েশনে করে চিটাগংয়ে দেখলাম প্রক্টর, প্রো ভিসি অনেক আহত হয়েছেন। একটা বিষয় আমাদের মাথায় রাখা দরকার যে অন্যায্যতার বিরুদ্ধে প্রতিবাদ করবার অধিকার আমাদের সবার আছে। যে কোনো আচরণ যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন হোক, সরকারের যে কোনো লেভেলের হোক, প্রশাসনের হোক, সেটার ব্যাপারে আমরা কথা বলবো, প্রতিবাদ করব, যত কিছু বলা যায় যৌক্তিকভাবে সেটা সব কিছু করব। কিন্তু শিক্ষকদের সাথেও শিক্ষকরা অন্যায্য আচরণ করলে সেটারও প্রতিবাদ করতে হবে। কিন্তু সেটা কোন লেভেল পর্যন্ত গ্রহণযোগ্য, তার গায়ে হাত তোলা, বেয়াদবি করা, অভদ্র আচরণ, এইটা আমাদের কাছে মনে হয়েছে কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। কোনো শিক্ষকের সাথেই ছাত্রছাত্রীদের এই সম্পর্ক এই পর্যায়ে যাওয়ার সুযোগ নাই। শিক্ষকদের সাথে বেয়াদবিমূলক আচরণটা হচ্ছে আমাদেরকে বারবার শুধু ছাত্রলীগকে মনে করায় দেয় যে যা কিছু বেয়াদবিমূলক সেটাই হলো ছাত্রলীগ। অতএব সেই জায়গাতে যে যে সংগঠনের ছেলে মেয়ে হোক অথবা কোনো রাজনৈতিক না হোক, সাধারণ ছেলে মেয়ে হোক, শিক্ষকদের সাথে বেয়াদবি করবার ব্যাপারটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে পক্ষে হোক বিপক্ষে হোক, একমত হই দ্বিমত হই, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে যদি হয় আমরা কন্টিনিউয়াসলি তাদের সমালোচনা করছি, পুলিশের বিরুদ্ধে আমরা কথা বলছি, আমরা আমলাদের বিরুদ্ধে কথা বলছি। এর মানে কি এইটা যে রাস্তাঘাটে লোকজনকে পাইলে তাকে তার গায়ে হাত তুলতে হবে? ইভেন ধরেন পুলিশের সবচেয়ে ক্রিমিনাল টাইপ একটা বেনজির টাইপ লোক অথবা মনির হারুন টাইপের লোক পাইলাম, আমরা তাকে কি করব? রাস্তাঘাটে মানে সবাইকে জড়ো করে চড়থাপ্পড় দিব, মারামারি শুরু করব? এই প্রসেসে গেলে তো রাষ্ট্র থাকবে না। ঠিক একইভাবে সকল লেভেলে প্রশাসনে যে কোনো গ্রিভেন্স ডিল করবার একটা মেকানিজম থাকা দরকার যে আমি কিভাবে প্রতিবাদ করব, প্রতিবাদের প্রসেসটা কি, এটা কিভাবে রিজলভ হবে, এটার প্রোটোকল কি, এবং এই প্রোটোকলের ব্যাপারে সকল লেভেলের স্টেক হোল্ডারদেরকে ওই ইনস্টিটিউশনে ট্রেন করা দরকার যে আমরা এই দ্বিমতগুলোকে কিভাবে অ্যাড্রেস করব। এটা না করলে যেটা হবে, মানুষ অহিংস মানে সহিংস হয়ে যাবে অহিংস থেকে, এবং এই সহিংস হওয়ার প্রসেসে যেটা হবে পুরো প্রশাসন এবং একটা পিসফুল এনভায়রনমেন্ট কলাপস করবে আলটিমেটলি। আবার একইভাবে দেখতে হবে যে এই পোষ্য কোটা রাখা না রাখার যে আন্দোলন, রাকসু নির্বাচনের চার পাঁচ দিন এক সপ্তাহ আগে এটা তোলার মানেটা কি? এটা কি কোনো একটা পক্ষ আসলে চেষ্টা করছে রাকসু নির্বাচনটাকে বানচাল করবার জন্য, যারা নাও জিততে পারে, নির্বাচনে ভালো করবে না, অথবা একটা ক্যাওস লাগায় দাও। ডাকসুতে নির্বাচনের আগে আমরা এরকম দেখেছি যে এই এর এর প্রার্থিতা চ্যালেঞ্জ করা হচ্ছে, ও ভোটার কিনা, ওর ভোটার বাতিল করার আন্দোলন চলতেছে। জাকসুতে দেখলাম একই রকম করে মামলা মোকদ্দমা করবার চেষ্টা করা হচ্ছে। তো পোষ্য কোটা আন্দোলনটাও কি রাকসুতে এমন কোনো ফেনোমেনা কিনা, যেটা চাকসুতে দেখলাম এর আগে গ্রামবাসীদের সাথে ব্যাপক মারামারি আন্দোলন টান্দোলন হয়েছে। অতএব সেই বিষয়গুলো আমার মনে হয় যে মাথায় নেওয়া দরকার। আমি যেটা বোধ করছি যে এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি মহোদয় আছে, ওনার একটা আহ্বান জানানো দরকার যে রাকসু নির্বাচন পর্যন্ত সকল পোষ্য কোটা রিলেটেড পক্ষে বিপক্ষের আন্দোলন সাসপেন্ডেড থাকবে, নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচন হবার পরে প্রশাসন সেখানে মনোনিবেশ করবে, একটা কমিটি করে দেওয়া হোক, এই কমিটিটা এটা যাচাই বাছাই করবে, পোষ্য কোঠার পক্ষে বিপক্ষে যুক্তিগুলো কি আছে সেগুলো বিবেচনায় নিয়ে তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশনের ফোকাস হওয়া দরকার রাকসু নির্বাচনটা মানে দৃষ্টান্তমূলকভাবে একটা সুষ্ঠু ভালো নির্বাচন করা। এইটা হচ্ছে আমাদের পরিকল্পনার মানে প্রাইম জিনিস হওয়া দরকার আমাদের কাজ করবার ব্যাপারে। অন্য সবকিছু বিষয় আমরা যেটা অ্যাড্রেস করব এটা সময় নিয়ে করা দরকার। আমাকে বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে জিজ্ঞেস করেছে যে আমি এটা নিয়ে কথা বলেছি, ওটা নিয়ে বলি নাই। দেখেন, প্রত্যেকটা বিষয় হয়তো চোখে পড়ে নাই, রাইটলি কথা বলার সুযোগ আসে নাই অথবা সুযোগ পাইনি অথবা বলেছি। মূল বিষয় হচ্ছে এগুলো হচ্ছে বটম লাইন, যে আমরা কোন কোন বিষয়ে কোন পর্যন্ত যাব। প্রতিবাদের একটা ভাষা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় যেই লেভেলের ভাষা অথবা যেই ধরনের প্রতিবাদ কর্মসূচি আমরা করেছি, সেটা কি এমন একটা সরকারের সময় যেই সরকার প্রশাসন আমাদের ফ্রেন্ডলি এবং আমাদের পক্ষের, তাদের ব্যাপারে আমরা সেটা করব কিনা, এই ব্যাপারেও আমাদেরকে কন্টেক্সচুয়ালি মাথায় নিতে হবে, বিবেচনা করতে হবে। ধন্যবাদ।